ওয়াইটি স্টুডিওতে গিয়ে একটা সেটিংস যদি ঠিক করে দেন তাহলে আপনার ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। এখন কিন্তু আপনার ভিউজ আসতেছে না, সেটা নিয়ে আপনি একটা মানে সমস্যা পড়ে আছেন যে ভিউজ কেন আসতেছে না। প্রিয় বন্ধুরা, আপনাদের ভিডিওতে ভিউজ আসবে, নিশ্চয়ই আসবে, কেন আসবে না? আপনাদের যে চ্যানেলের মেন সেটিংসগুলো, সেই সেটিংসগুলো আপনাদেরকে চেক করতে হবে। সেই সেটিংসগুলো ঠিক আছে কিনা এটা আপনাদেরকে দেখতে হবে। যদি সেটিংসগুলো ভুল থাকে, ভুলভাল থাকে, কিছু কিছুগুলো অফ থাকে, কিছুগুলো অন থাকে, কোনটা অন করতে হবে কোনটা অফ করতে হবে সেটা যদি ঠিক না করেন তাহলে আপনাদের ভিউজ আসবে না। দেখা যায় যে অল্প সাবস্ক্রাইবারের মধ্যেও অনেক ভিউজ আসে। এর কারণটা কি? এর কারণটাই আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব যে কোন সেটিংসটা আপনারা করেন নাই, না করার জন্য আপনাদের ভিডিওতে ভিউজ আসতেছে না, না করার জন্য ভিডিও ভিডিওতে ভিউজ না আসার জন্য আপনাদের সাবস্ক্রাইবার বাড়তেছে না। কেন বাড়তেছে না, কেন ভিউজ আসতেছে না? ভাই, আজকের ভিডিওটিতে যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে নিশ্চয়ই আপনাদের ভিডিওতে কিভাবে ভিউজ আসবে সেইটা জানতে পারবেন। আর সেইটা জানার পরে আপনারা যখন সেটিংসগুলো ঠিক করবেন তারপরে দেখবেন আপনাদের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে, প্রচুর পরিমাণে ভিউজ আসবে। তো সেই সেটিংসগুলো কি, তো সেই সেটিংসগুলো দেখানোর জন্য, সেই সেটিংসগুলো ঠিক করার জন্য আমি আজকের এই ভিডিওটি নিয়ে আসছি আপনাদের জন্য। আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। প্রিয় দর্শক বন্ধুরা, আমি এর মাঝখানে একটা এলান করে দিচ্ছি যে আমার ভিডিওতে, আমার চ্যানেলে আসি, আমার ভিডিও দেখে পুরো সম্পূর্ণ ভিডিও দেখবে, দেখার পরে যে কমেন্ট করবে, যে এই মাসের মধ্যে যারা বেশি কমেন্ট করবে, যে বেশি কমেন্ট করবে সে উইনার হবে, সে উইনার হবে। আর তার চ্যানেলটা আমি পরবর্তী মাসে আমি ফ্রিতে প্রমোট করে দেব। যে কমেন্ট বেশি করবে সে উইনার হবে। ভাই, যে কমেন্ট বেশি করবে সে উইনার হবে, তার চ্যানেলটা ফ্রিতে প্রমোট করা হবে। তাছাড়াও আরও একটা হলো, একটা তো এটা হলো, আরেকটা হলো যে আপনারা কমেন্ট করে যে একটা কমেন্ট করবেন, একটা কমেন্টও করবেন, তাদের নাম আমি লিস্ট করে নিব, সেখান থেকে লটারি করব, সেখান থেকে যার নাম উঠবে, যে উইনার হবে, যে লাকি হবে, তাকে তার চ্যানেলটাকেও আমি ফ্রিতে প্রমোট করে দিব। তো চলে যান, খুব তাড়াতাড়ি চলে যান, আগে কমেন্ট করে দিন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো চলুন, আমি আজকে আপনাদেরকে শিখিয়ে দিব যে আপনারা কিভাবে ভিডিওতে ভিউজ বাড়াবেন, কোন সেটিংসগুলো অন করবেন, কোন সেটিংসগুলো অফ করবেন, কোন সেটিংসটা অন করলে ভিউজ বাড়বে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমত কী করবেন, ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পরে সেখানে ইউটিউব স্টুডিওটা ওপেন করে নেবেন। ইউটিউব স্টুডিওতে আসবেন। ইউটিউব স্টুডিওতে আসার পরে ইউটিউব স্টুডিওতে নিশ্চয়ই আসতে পারবেন। যদি না আসতে পারেন তাহলে আমি ঘুর থেকে দেখাই, ঘুর থেকে দেখালে ভিডিওটা লম্বা হয়ে যাবো, তার জন্য আমি বাইর করে রাখছি, এখান থেকে আমি চলে যাব। তো এটা হলো ইউটিউব স্টুডিওর ড্যাশবোর্ড। ইউটিউব স্টুডিওর ক্রোম ব্রাউজারের ব্রাউজার থেকে ই করছি, এর ক্রোম ব্রাউজারের মধ্যে ইউটিউব স্টুডিও। এই ইউটিউব স্টুডিওর কোথায় থেকে কোথায় যাবেন দেখুন, এটা হলো ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের ড্যাশবোর্ডের মধ্যে দেখুন, নিচে দেখুন এখানে একটা সেটিংস আইকন আছে, এই সেটিংস আইকনটিতে ক্লিক করতে হবে। তো সেটিংস আইকনটিতে যখন ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন একটা পপ আপ আসলো এখানে, এই একটা পপ আপ আসলো। এখানে দেখুন এটা, এখানে কি কি আছে দেখুন, এখানে দেখুন জেনারেল, তারপর আছে channel, upload defaults, permission, community moderation, creator demographics আর এগ্রিমেন্ট, এই চারটে। এখানে মেন সেটিংসগুলো যেটা, সেই সেটিংসগুলোর বিষয়ে আমি আলোচনা করব। প্রত্যেকটা সেটিংসে আমি একটা একটা করে আলোচনা করে আপনাদেরকে আজকে জানিয়ে দিব যে কোন সেটিংসটা কী করে, কোন সেটিংসটা অন করলে কী হবে, কোন সেটিংসটা অফ করলে কী হবে, সেটা আমি আজকে জানিয়ে দেবো। তো প্রথমত তো জেনারেল আছে, জেনারেলের মধ্যে কি আছে দেখুন, এখানে কারেন্সি, কারেন্সির বিষয়টা আছে। এখানে কারেন্সিতে যদি ক্লিক করেন, এই কারেন্সিতে যদি ক্লিক করেন তাহলে প্রত্যেকটা দেশের কারেন্সি এই জায়গায় শো করবে। এখানে আপনাদের যে কারেন্সি রাখার প্রয়োজন সেটা রাখবেন। আপনাদের দেশের কারেন্সি রাখতে চাইলেও রাখতে পারেন। আমাদের I N R, Indian currency I N R, I N R আমি ইচ্ছে করলে রাখতে পারি, কিন্তু আমি রাখিনি। আমি কি রাখছি, ইউএসডিটি, ইউএসডি রাখছি, আমি ইউএসডি রাখছি। আপনারাও ইউএসডি রাখতে পারেন, নাইবা যে কোনো দেশের কারেন্সি আপনারা আপনাদের স্বাধীন মতো রাখতে পারেন। আপনারা যদি বাংলাদেশি হন বাংলাদেশের কারেন্সি রাখতে পারেন, আরবের হলে আরবের রিয়েল রাখতে পারেন, ইউএসডি রাখতে পারেন, জি আপনার যাই জি খুশি সেই কারেন্সিটা আপনারা এখানে এখানে রাখতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, এটা জরুরি না। তারপর আছে চ্যানেল, চ্যানেল চ্যানেলটিতে যখন ক্লিক করবেন, চ্যানেলটিতে ক্লিক করার পরে এখানে দেখুন তিনটে অপশন আসছে, তিনটে অপশন আছে, basic info, advance setting, feature eligibility. এখানে যে বেসিক ইনফো আছে, বেসিক ইনফোতে প্রথমত দেখুন রেসিডেন্স অফ কান্ট্রি, রেসিডেন্ট মানে country of residence, country of residence কী হবে, তারপরে কিওয়ার্ড কী হবে। তো আমি দুটোটাই ভালো করে বুঝিয়ে দিচ্ছি, তো আপনারা দেখুন। তো প্রথমত যদি কান্ট্রি অফ রেসিডেন্সে ক্লিক করেন, কান্ট্রি অফ রেসিডেন্সে ক্লিক করার পরে এখানে সারা বিশ্বের যত দেশ আছে সব দেশের নাম এখানে শো করছে। এখানে আপনারা যে দেশের লোক সেই দেশের সেই দেশটা সিলেক্ট করবেন। ইন্ডিয়া হলে ইন্ডিয়া সিলেক্ট করবেন, বাংলাদেশ হলে বাংলাদেশে সিলেক্ট করবেন, যে মালয়েশিয়া হলে মালয়েশিয়া সিলেক্ট করবেন, পাকিস্তান হলে পাকিস্তান সিলেক্ট করবেন, যে দেশের হন সেই দেশটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করলেন, করার পরে তারপরে দেখুন নিচে কিওয়ার্ড আছে, এই কিওয়ার্ডগুলোর মধ্যে মেন কিন্তু এই কিওয়ার্ডগুলো কী কী দিতে হবে। আপনার চ্যানেল যে আছে, আপনার চ্যানেলের নামটা আপনি ক্যাপিটাল লেটারে দিবেন, স্মল লেটারে দিবেন। এখানে আপনি বাংলাতে দিতে পারেন, হিন্দিতে দিতে পারেন, উর্দুতে দিতে পারেন, আপনার যে কোনো ভাষায় আপনারা এটা এইখানে কিওয়ার্ড দিয়ে দিবেন আপনার চ্যানেলের নামটা প্রথমত। তো আমার চ্যানেলের নামটা আমি শুধুমাত্র দুইটাই নাম রেখেছি এখানে, একটা হলো ক্যাপিটাল লেটারের নাম মানে first capital letter capital letter, আর আরেকটা হলো কমপ্লিট স্মল লেটার। হ্যাঁ, ফার্স্ট ফার্স্ট যেটা লেটার আছে সেটা হলো ক্যাপিটাল দিছি, আর বাকিগুলো স্মল দিছি, আর একটা হলো সম্পূর্ণ স্মল লেটার। এই দুইটা নাম আমি রাখছি আমার চ্যানেলের নাম। তারপর আরও অন্যান্য চ্যানেলের নাম আছে এখানে, মানে আরও ভিডিও আমার ক্যাটাগরি রিলেটেড কিছু কিওয়ার্ড আছে, যে সাবস্ক্রাইবার কেসে বাড়ায়, সাবস্ক্রাইবার কীভাবে বাড়াবেন, মানে ফেসবুক রিলেটেড কিছু কিওয়ার্ড আছে, ইউটিউব রিলেটেড কিছু কিওয়ার্ড আছে, বড় বড় ইউটিউবার ইউটিউবারের কিছু মানে নাম আছে এখানে, বড় বড় ইউটিউবার যেগুলো আছে। যেমন আপনাদের চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী যে ব্লগ চ্যানেল যদি হয়, আপনার যদি ব্লগ চ্যানেল একটা হয়, সেই ব্লগ চ্যানেলের সবচেয়ে বড় বড় মানে চ্যানেল চ্যানেলের ওনার কে, যেমন সৌরভ যোশী আছে, সৌরভ যোশী ব্লগের সবচেয়ে বড় বড় এক মানে ইউটিউবার, সেই সৌরভ যোশীর নামটা এখানে দিবেন, সৌরভ যোশীর ভাই পীয়ূষের নাম দিবেন, আরও অন্যান্য যত মানে ই আছে ব্লগার আছে সবারই নাম দিতে পারেন। তারপর যদি আপনাদের টেক রিলেটেড ই হয় চ্যানেল হয়, সেখানে টেকনিক্যাল ইউগি, ইউটিউব বলে বাবা, creator search, creator search zero point two, Arvind মানে যত আছে সবগুলো দিতে পারেন, সরিতা পাটেল, এগুলো দিতে পারেন, আপনার সাইফুল ভাই ট্যাগ, এগুলো মানে এখানে দিতে পারেন। যদি দেন তাহলে কি হবে, এই ট্যাগগুলো যে এখানে দেওয়ার কারণটা কি, মানে আপনার প্রথমত আপনার চ্যানেলের নামটা কয়েকটা মানে তিন চার পাঁচটা ছয়টার মধ্যে লিখবেন, এক মানে তিন চার পাঁচ ছয়টা দিবেন আবার আপনার যেটা চ্যানেলের নাম। কেন দিবেন, যখনই আপনার চ্যানেল নাম নামটা কেউ ক্যাপিটাল লেটারে সার্চ করবে, কেউ বাংলাতে সার্চ করবে, কেউ আসামিসে সার্চ করবে, কেউ হিন্দিতে সার্চ করবে, যে ভাষায় সার্চ করুক সেই ভাষায় যেন আপনার চ্যানেলের নামটা চ্যানেলটা আগে আসে যায়, ইউটিউবে সার্চ করার সঙ্গে সঙ্গে যেন আগে দেখা যায়, বুঝছেন বুঝলেন, আগে যেন সেই চ্যানেলের নামটা বা চ্যানেল সেই চ্যানেলের নামটা কী রাখবেন, সেই চ্যানেলের নামটা কিন্তু ইউনিক নাম রাখতে হবে, ইউনিক নাম, সেই চ্যানেলের নামটা ইউনিক নাম নাম রাখতে হবে, যেন কেউ ওই নামে রাখে নাই, কেউ ওই নামে রাখে নাই। যেমন আমার নাম তাজিরুল, তাজিরুল ইসলাম নামের মেলা ই আছে, চ্যানেল আছে, তো তাজিরুল ইসলাম নামের মেলা চ্যানেল থাকার কারণে হয়তো আমি যদি আমার নামটা সার্চ করি সেখানে আবার শো নাও করতে পারে, আমি চ্যানেল খুঁজেও না পেতে পারি। তো তাজিরুল ইসলাম, তারপরে যে কোনো একটা ই রাখবেন যে zero one zero two zero three zero three, মানে আপনার একটা আলাদা একটা ইউনিক একটা পয়েন্ট রাখবেন, যাতে ওই পয়েন্টে আপনার চ্যানেলটা আপনি খুঁজে পান। তারপর ধরুন আরও মানে যেগুলো কি মানে video category relay category related যেগুলো কিওয়ার্ড আছে সেগুলো আমি যদি রাখি, সেগুলো যদি দিই, সেইগুলো যদি সার্চ করা যায়, সাবস্ক্রাইবার কেসে বাড়ায়, YouTube related video, Facebook related video কোথায়, মানে এগুলো এগুলো যদি আমি সার্চ করি, যেগুলো যেগুলো কিওয়ার্ড দেওয়া আছে সেগুলো যদি কিওয়ার্ড দিয়ে সার্চ করি আমি, আমার চ্যানেলটা ওই কিওয়ার্ডের লিস্টের মধ্যে নিশ্চয়ই আসবে। এক নম্বরে না হয় দুই নম্বর, দুই নম্বর না হয় তিন নম্বর, তিন নম্বর না হয় চার নম্বর, ছয় নম্বর, একশো নম্বর পর্যন্ত যতগুলো আছে মানে সেই রিলেটেড সেই লিস্টের মধ্যে আমার চ্যানেলের নামটা চ্যানেলটা আসবেই।
হ্যাঁ, আমার চ্যানেলটা আসবে, ভিডিওটা না, সেই চ্যানেলটা আসবে। এখানে যেহেতু চ্যানেলের কিওয়ার্ড, এটা এটা ভিডিওর কোয়ালিটি মানে ভিডিওর কিওয়ার্ড না, এটা কিন্তু চ্যানেলের কিওয়ার্ড। সাপোজ ধরেন তারপরে ধরুন সৌরভ যোশী ব্লগ দিচ্ছেন আপনি, আপনি সৌরভ যোশী ব্লগের নামটা এখানে ট্যাগে দিয়েছেন। তো সৌরভ যোশী ব্লগটা যখনই ক্লিক করবো কেউ সৌরভ যোশী ব্লগ, তখনই সেই সৌরভ যোশী ব্লগের লিস্টের মধ্যে ওই মানে সিরিয়ালের মধ্যে নিশ্চয়ই আমার আপনার চ্যানেলও থাকবে, নিশ্চয়ই আপনার চ্যানেলও সেই লিস্টের মধ্যে থাকবে সেই সিরিয়ালে। তো তারপরে ট্যাগ রিলেটেড, তো ট্যাগ রিলেটেড যতগুলো আছে ক্রিয়েটর সার্চ আছে, ক্রিয়েটর সার্চ যদি কেউ সার্চ করে সেই রিলেটেড মানে সেই সিরিয়ালে আপনার চ্যানেলটাও থাকবে। সেই জন্য এই জায়গায় ট্যাগগুলো দিতে হবে। চ্যানেলের এই জায়গায় ট্যাগগুলো যদি দেন তাহলে আপনার ফায়দা হবে এটা। তখন কি হবে, মানে যে ব্যক্তি আপনার চ্যানেলকে আমার আপনার চ্যানেলকে সার্চ মানে সার্চ করে নাই কিন্তু অন্যজনকে সার্চ করছে, সৌরভ যোশী ব্লগের ভিডিও দেখার জন্য সার্চ করছে, টেকনিক্যাল ইউকের ভিডিও দেখার জন্য সার্চ করছে, অরবিন্দ অরবিন্দের ভিডিও দেখার জন্য সার্চ করছে, কিন্তু সেই জায়গায় যদি আপনার চ্যানেলটা আসে, সেই জায়গায় আপনার চ্যানেলটা আসলো, আপনার থাম্বনেল দেখিয়ে হয়তো সে থাম্বনেল দেখিয়ে আপনাকে ক্লিক করে আপনার ভিডিওটা দেখে নিল, আপনাকে একটা কমেন্ট করে গেল, আপনাকে সাবস্ক্রাইব করে গেল। এমন করে সাবস্ক্রাইবও বাড়া যায়, ভিডিওর ওয়াচ টাইমও বাড়া যায়। তো এই জায়গায় কিওয়ার্ডগুলো দেওয়ার ফায়দা হলো এটা, বুঝতে পারছেন? তো ভালো করে বুঝে নেবেন। তারপরে দেখুন এখানে আছে কি অ্যাডভান্স সেটিং, দ্বিতীয় নম্বরে আছে অ্যাডভান্স সেটিং। তো অ্যাডভান্স অ্যাডভান্স সেটিংয়ে কিছু সেটিংস আছে, সেই সেটিংসগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ সেটিংস, সেই সেটিংসগুলো খুবই গুরুত্বপূর্ণ সেটিংস, যে সেই সেটিংসগুলো একদম মানে ঠিক করতে হবে। যদি ঠিক না করেন তাহলে কিন্তু আপনার ভিউজ একেবারে আসবে না, একেবারে আসবে না আপনার ভিউজ, একদম মানে কপালে হাত দিয়ে থাকবেন, কোনো ভিউজ আসবে না যদি সেই সেটিংস ঠিক না করেন। হ্যাঁ, আমি সেই সেটিংসগুলো ঠিক করে আপনাদেরকে দেখাবো। আপনি দেখুন আর সঙ্গে সঙ্গে আপনি খুব তাড়াতাড়ি ভিডিও দেখার পরে আপনি সেই সেটিংসটা ঠিক করে নিন। সেই সেটিংসটা এক নম্বর সেটিংসটা হলো দেখুন, audience do you want to set your channel as made for kids. Made for kids, এটা কি চ্যানেলটা কি আপনার মেড ফর কিডসের জন্য নাকি শিশু বাচ্চাদের জন্য চ্যানেলটা নাকি? যদি শিশু বাচ্চাদের চ্যানেল মানে চ্যানেল হয় তাহলে আপনারা কি করবেন, এখানে দেখুন তিনটে অপশন আছে, তিনটে ঘর আছে, এই তিনটে ঘরের মধ্যে প্রথমটা ইয়েস আছে, সেই ইয়েসে ক্লিক করবেন। যদি আপনার চ্যানেলটা আপনার ভিডিওগুলো যদি কিডসের হয়, কিডস রিলেটেড হয়, তাহলে বাচ্চারা যদি যে ভিডিওগুলো ভালোভাবে সে ভালোবাসবে, তারা দেখবে, সেই রিলেটেড যদি ভিডিও হয় তাহলে কী করবেন, ইয়েসে রাখবেন। আর যদি সেই ভিডিও না হয় তাহলে কী করবেন, নোতে রাখিয়ে দেবেন। তাহলে নোতে রাখিয়ে দেবেন, মানে এইটিন ইয়ার্স মানে এইট আঠারো বছর হওয়ার পর থেকে যেগুলো ভিডিও দেখবো সেগুলো তো আপনি এখানে নো করে দেবেন। যদি আপনি কিডসের জন্য ভিডিও না হয়, কিডস রিলেটেড ভিডিও না হয় তাহলে আপনি নো করে দেবেন। আর যদি কিডস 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 রিলেটেড হয় তাহলে আপনি সেটাকে ইয়েস করে দেবেন। বুঝতে পারছেন? এই সেটিংসটা যদি আপনি উল্টে পাল্টা করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনো দিন ভিউজ আসবে না, কোনো দিনও ভিউজ আসবে না। কারণ আপনি যদি ট্যাগ ট্যাগ রিলেটেড ভিডিও বানান, সেই ছোটো বাচ্চাটা আপনার ভিডিও দেখে কী করবে?
আপনি যদি একটা ব্লগ বানান, সেই ব্লগটা দেখে আমার সেই ছোটো বাচ্চারা কী দেখবে, সে কী দেখবে, ছোটো ছোটো বাচ্চারা কী বুঝবে, ছোটো বাচ্চারা কী দেখবে? আপনাদের পুতুলের ভিডিও, খেলার ভিডিও, খেলনার ভিডিও, এগুলো মজার ভিডিও যেগুলো, এগুলো দেখবে, কিড রিলেটেড ভিডিও। তো সেখানে কি করতে হবে, মাঝেরটা যে নো আছে সেই নোতে টিক মার্ক দিয়ে রাখবেন। তারপর নিচে যান, নিচে কিন্তু মানে বেশি একটা করণীয় নাই। এখানে এই এটি মানে অ্যাডভান্স সেটিংসে শুধুমাত্র এটাই ঠিক করতে হবে, এই সেটিংসটা ঠিক করতে হবে। এই সেটিংসটা কিন্তু একদম গুরুত্বপূর্ণ। এই সেটিংসটা ঠিক না করলে কিন্তু আপনাদের ভিডিওতে একেবারে ভিউজ আসবে না। তারপরে দেখুন ফিচার এলিজিবিলিটি, ফিচার এলিজিবিলিটিতে যখন গেলেন তখন দেখুন এই তিনটে অপশন আছে, এই তিনটে অপশনে ইনেবল থাকতে হবে। এই তিনটে যদি এই তিনটে অপশন যদি ইনেবল না থাকে, এই তিনটে অপশন যদি ইনেবল না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিওতে কোনো ভিউজ আসবে না। আপনার ভিডিও মানে ভিউজ আসলেও সাবস্ক্রাইবার হয়ে গেছে, মানে পুরো ক্রাইটেরিয়া সম্পূর্ণ হয়ে গেছে, কিন্তু মনিটাইজেশন পান নাই, মনিটাইজেশন পাবেন না এই তিনটা যদি ইনেবল না থাকে। এই তিনটা ইনেবল থাকার পরে আপনি মনিটাইজেশন পাবেন, কারণ এই যখনই অ্যাপ্লাই করবেন তখন ভেরিফাই করবেন এই তিনটায়। এই তিনটা যদি ইনেবল থাকে তাহলে তা আপনাদেরকে আপনাকে মনিটাইজ দেওয়া হবে, যদি ইনেবল না থাকে তাহলে আপনাকে মনিটাইজ দেওয়া হবে না। এটা হলো তার অপশন। তারপরে চলে যান এখন আপলোড ডিফল্ট। আপলোড ডিফল্টে আপলোড ডিফল্টে দেখি কী সেটিংস আছে। আপলোড ডিফল্টে অনেক গুরুত্বপূর্ণ, এগুলো যে এখানে যতগুলো সেটিংস আছে সবগুলো সেটিংস কিন্তু অতি গুরুত্বপূর্ণ। এখানে যদি একটা গড়বড় করেন, একটা এদিক ওদিক করেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আপনার চ্যানেল বরবাদ হয়ে যাবে, আপনার চ্যানেল খালি দাবি যাবে। আর যদি মানে যেটা মানে সেটিংস অন করা লাগে, যেটা অফ করা লাগে সেইভাবে যদি রাখেন, সঠিকভাবে রাখেন, তাহলে কিন্তু আপনার চ্যানেল গ্রো হবে, আপনার ভিডিও গ্রো হবে। তো চলুন এখন আপলোড ডিফল্টে ক্লিক করি। আপলোড ডিফল্টে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে basic info, advance setting, basic info আর অ্যাডভান্স সেটিং। তো বেসিক ইনফোর কাজ কি, বেসিক ইনফোতে কী কী আছে দেখুন, টাইটেল, ডেসক্রিপশন, ভিজিবিলিটি। তো এখানে প্রথমত টাইটেল, টাইটেলটা যদি আপনি আজকে এখনই সেট করে দিয়ে রাখেন যে আমি এই টাইটেলটা রাখবো, এই টাইটেলটা রাখা মানে কি, এটা ভিডিও টাইটেল, এটা হলো এই সেকশনটা হলো ভিডিওর, ভিডিও আপলোড ডিফল্ট। ভিডিওতে মানে অ্যাডভান্স যেগুলো সেভ করে রাখা হয় সেগুলো হচ্ছে এখানে। তো প্রথমত আছে টাইটেল, টাইটেলটা যদি সেট করে রাখেন, এখানে দিয়ে রাখেন, তাহলে কিন্তু পরবর্তী যেটা ভিডিও বানাবেন আপনি প্রত্যেকটা ভিডিওতে এই টাইটেলটা বসে যাবে, এই টাইটেলটাই বসবে। তার কারণ মানে এখানে আপলোড ডিফল্ট, এটা ভিডিও সেকশন, এটা ভিডিও সেকশনের জন্য এখানে টাইটেলটা আগে দেওয়া যাবে না, কারণ প্রত্যেকটা ভিডিও টাইটেল এক হবে না। প্রত্যেকটা ভিডিও টাইটেল যদি এক হয়ে হতো তাহলে এখানে একবারে সেটিং করে রাখতে পারতেন, সেভ করে রাখতে পারতেন, কিন্তু ভিডিও টাইটেল আলাদা আলাদা হবে, তাই এখানে সেই মানে সেটা সেভ করে রাখা যাবে না টাইটেলটা। দ্বিতীয় নম্বরে দেখুন দ্বিতীয় নম্বর ডেসক্রিপশন। এই ডেসক্রিপশনটা আপনি সুন্দর করে ডেসক্রিপশন একটা লিখে এখানে সেভ করে রাখতে পারেন কিছু। আর কিছু ভিডিও যখন ভিডিও বানাবেন, ভিডিও অনুযায়ী, ভিডিওর মানে কি অনুযায়ী, কন্টেন্টের মানে স্ক্রিপ্ট অনুযায়ী আপনি ওখানে কিছু ই দিবেন, বাড়িয়ে দিবেন, বাড়িয়ে দিবেন যে এই ভিডিওতে আমি এই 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 কাজটা এই কাজটা এই শেখানোর জন্য চেষ্টা করতেছি, এখানে এটা দেখতে পারবেন। এইভাবে মানে আপনি বারে যতটুকু পারেন অতটুকু লিখবেন, কিন্তু এখানে ডিফল্টে কিছু রাখতে পারেন। আর এই ডেসক্রিপশন যে আছে, এই ডেসক্রিপশনে ডেসক্রিপশন লেখার পরে এখানে কিছু আরও কিছু করণীয় আছে। সেই করণীয় কাজটা হলো এখানে আপনি কিছু হ্যাশট্যাগ দিয়ে রাখবেন, আপনি কিছু হ্যাশট্যাগ দিয়ে রাখবেন। হ্যাঁ, হ্যাশট্যাগ দেওয়া জরুরি, হ্যাশট্যাগ দেওয়া জরুরি। মিনিমাম মানে আটটা, মিনিমাম আটটা, হায়েস্ট পনেরোটা হ্যাশট্যাগ এখানে দিয়ে রাখবেন, হ্যাশট্যাগ দিয়ে রাখবেন। এখানে হ্যাশট্যাগ কী কী দিবেন, আপনার চ্যানেলের নাম দিবেন, হ্যাশট্যাগ আপনার চ্যানেলের নাম, হ্যাশট্যাগ ভিডিও ক্যাটাগরি, হ্যাশট্যাগ ভিডিওর যে ক্যাটাগরি ভিডিও হয় সেই ক্যাটাগরি কিছু কিওয়ার্ড এখানে হ্যাশট্যাগ হিসেবে দিয়ে দিবেন, কিওয়ার্ডগুলো হ্যাশট্যাগ হিসেবে এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, তারপর নিচে দেখুন ভিজিবিলিটি, ভিজিবিলিটি কী রাখবেন, ভিজিবিলিটি পাবলিক রাখবেন। এখানে যদি ক্লিক করেন এখানে আছে পাবলিক, প্রাইভেট আর আনলিস্টেড, তো এখানে পাবলিক রাখবেন, ভিজিবিলিটি পাবলিক রাখবেন। রাখার পরে সেভ করলে হলো। তারপরে অ্যাডভান্স সেটিংসে যান, অ্যাডভান্স সেটিংস, এটা বেসিক ইনফোতে গেলাম, বেসিক ইনফোর পরে অ্যাডভান্স সেটিং, অ্যাডভান্স সেটিংসে যখন ক্লিক করলাম, অ্যাডভান্স সেটিংসে ক্লিক করার পরে এখানে দেখুন অনেক অনেক গুরুত্বপূর্ণ সেটিংস অ্যাডভান্স সেটিংসে। এই অ্যাডভান্স সেটিংসের মানে এটা হলো ভিডিও সেকশনের সেটিংস, এখানে অনেক গুরুত্বপূর্ণ সেটিংস আছে, যদি না দেখেন তাহলে মিস করবেন, যদি না দেখেন তাহলে কিন্তু মিস করবেন, একদম বরবাদ হয়ে যাবেন, কপালে হাত দিয়ে বসতে বসতে হবে, কোনো দিনও মনিটাইজ পাবেন না, কোনো দিনও মনিটাইজ পাবেন না। কারণ ভিডিওতে ভিউজ যখন আসবে না তখন সাবস্ক্রাইবার বাড়বে না, আপনার ক্রাইটেরিয়া পুরো হবে না, তখন আপনি মানে খালি খাটনি সার হবো, আপনি কপালে বসে মাথায় হাত দিয়ে বসে পড়বেন। তো দেখুন প্রথমে কি আছে, লাইসেন্স, প্রথমত লাইসেন্স আছে। লাইসেন্সটা কি করতে হবে, লাইসেন্সটা YouTube standard standard YouTube licence, এটাতে যদি ক্লিক করেন তাহলে দুইটা দুইটা আসবে। এখানে যেটা স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স আছে সেটাই রাখবেন, standard YouTube licence, standard YouTube লাইসেন্সটাই রাখবেন এখানে। তারপর আছে ক্যাটাগরি, ক্যাটাগরিতে কী হবে, ক্যাটাগরিতে যখনই ক্লিক করবেন এখানে অনেক ক্যাটাগরি আছে, অনেক ক্যাটাগরি আছে। এখানে দেখুন auto and vehicle, comedy, education, entertainment, বহুত ক্যাটাগরি আছে। এই ক্যাটাগরির মধ্যে আপনি যে ক্যাটাগরির ভিডিও বানাবেন সেই ক্যাটাগরিটি সিলেক্ট করবেন, আর যেই ক্যাটাগরি সিলেক্ট করবেন সেই ক্যাটাগরি ভিডিও বানাবেন। যদি অন্য যেমন ফানি কমেডি ক্যাটাগরি দিচ্ছেন, কমেডি ক্যাটাগরি দিয়ে আপনি যদি ব্লগ বানান, আপনি যদি এই যে সায়েন্স অ্যান্ড টেকনোলজির ভিডিও বানান, আপনি যদি এডুকেশনের ভিডিও বানান, আপনি যদি ট্রাভেলিং ভিডিও বানান, তাহলে কিন্তু সেটা গ্রহণযোগ্য হবে না ইউটিউবের কাছে, সেটা ভাইরাল হবে না, সেটা ফরিতে যাবে না, সেটা কারো কাছে যাবে না, রিকমেন্ডেশন হবে না, সেটা ভিউজ আসবে না।
তো যেটা যে ক্যাটাগরি দেবেন সেই ক্যাটাগরি ভিডিও বানাবেন, সেই ক্যাটাগরি ভিডিও ছাড়া অন্য ক্যাটাগরি ভিডিও বানাবেন না। আপনি যদি টেক টেক রিলেটেড ভিডিও বানান তাহলে সায়েন্স অ্যান্ড টেকনোলজি দিতে পারেন। সায়েন্স অ্যান্ড টেকনোলজি যখনই দিবেন সেখানে আপনি টেক রিলেটেড ভিডিও বানাতে পারবেন। টেক রিলেটেড ভিডিও বানালে শুধু টেক রিলেটেড ভিডিও বানাবেন, সেখানে কমেডি ভিডিও বানাবেন না, এন্টারটেনমেন্ট ভিডিও বানাবেন না, এডুকেশন ভিডিও বানাবেন না, এগুলো কোনোদিন করবেন না। যদি করেন তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। তো এই সেটিংসটা ঠিক করে নেবেন। তারপরে দেখুন নিচে আছে ভিডিও ল্যাঙ্গুয়েজ। আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ কি, কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও বানাবেন আপনি, হিন্দি, ইংলিশ, বাংলা, অ্যারাবিক না কোন, যে ভিডিও যে ল্যাঙ্গুয়েজ ল্যাঙ্গুয়েজের ভিডিও সেই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করতে হবে। তো আমি যদি ক্লিক করি, ক্লিক করলে দেখুন সারা বিশ্বের যত ল্যাঙ্গুয়েজ আছে সব এখানে শো করবে, সব ল্যাঙ্গুয়েজ এখানে শো করবে। হ্যাঁ, সব ল্যাঙ্গুয়েজ আছে। তো এখানে আপনি যে ল্যাঙ্গুয়েজের ভিডিও মানে ভিডিও ক্রিয়েট করবেন, কন্টেন্ট ক্রিয়েট করবেন, সেই ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করবেন এখানে। সেই ওই ল্যাঙ্গুয়েজ যদি সারা, যেমন আমি বাংলা ল্যাঙ্গুয়েজের আমি বাংলা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করছি, এখন যদি হিন্দি হিন্দি মানে ভিডিও বানাই তাহলে কিন্তু হিন্দি ভিডিও আমার যাবে না, কারণ যারা বাংলাভাষী আছে তাদের কাছে আমার ভিডিওটা চলে যাবে। এখানে যে ল্যাঙ্গুয়েজটা সেট করবো সেই ল্যাঙ্গুয়েজের মানুষের কাছে আমার ভিডিওটা চলে যাবে। এখন যদি আমি ইংলিশ বানাই, ইংলিশ বানাই বাংলাদেশ মানে বাংলা বাংলা আছে বাংলার কাছে দেই তো যাবো নাকি, দেখবো কি দেখবো, ইংলিশ ইংলিশ যদি সিলেক্ট করে আমি বাংলা বানাচ্ছি, বাংলা ভিডিও বানাচ্ছি, কিন্তু ইংলিশের ইংলিশের কাছে যাবো, যারা ইংলিশ ভাষী আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ আছে তাদের কাছে ভিডিওটা চলে যাবে, তারা কি দেখবে কি বুঝবে, কিছুই বুঝবে না, তাই তো। তো ওই জন্য এই জায়গায় যেটা সেটিংস আছে ভিডিও ভিডিও ল্যাঙ্গুয়েজটা ঠিক করে দেবেন যে আপনার ভিডিওটা কোন ল্যাঙ্গুয়েজের ভিডিও। তারপরে আছে ক্যাপশন সার্টিফিকেট। এই ক্যাপশন সার্টিফিকেট এই ক্যাপশন সার্টিফিকেটে কী করবেন, ক্যাপশন সার্টিফিকেটে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে কয়েকটা অপশন আসবে। এই অপশন অপশন পাঁচটা ছয়টা অপশন আছে, ছয়টা অপশনের মধ্যে কোনটা রাখা ভালো, কোনটা রাখবেন। এখানে যদি রাখতে চান আপনারা নন রাখবেন, এখানে নন রাখবেন, মানে এটা ক্যাটাগরিটা ক্যাপশন ক্যাপশনটা নন রাখবেন। হ্যাঁ, ক্যাপশনটা নন রাখবেন, ক্যাপশন সার্টিফিকেটটা নন রাখবেন। নন রাখার পরে দেখুন আরেকটা title and description language, title এবং ডেসক্রিপশনের যে ল্যাঙ্গুয়েজ আছে, ভাষা আছে, সেটা কী ভাষা দিয়ে আপনি টাইটেল লিখবেন আর কী ভাষা দিয়ে ডেসক্রিপশন লিখবেন, এটা এখানে সিলেক্ট করতে হবে। তো সেটা সিলেক্ট কীভাবে করবেন, এখানে যখন ক্লিক করবেন সারা বিশ্বের যত ভাষা আছে সব ভাষা এখানে শো করবে। এখান থেকে আপনার যে ভাষার টাইটেল লিখবেন, যে ভাষার ডেসক্রিপশন লিখবেন, সেই ভাষাটা এখানে সিলেক্ট করবেন। ইংলিশে লিখলে ইংলিশ সিলেক্ট করবেন, বাংলা লিখলে বাংলা সিলেক্ট করবেন, হিন্দি লিখলে হিন্দি সিলেক্ট করবেন। আপনার যে যেটা লিখবেন সেটাই সিলেক্ট করবেন এখানে।
সেই ভাষা ভাষাটা এখানে সিলেক্ট করবেন। তারপরে দেখুন কমেন্টস, কমেন্টস এই কমেন্টসটা কী করবেন, কমেন্টসটা অন করে রাখবেন, যদি অফ থাকে অন করে রাখবেন। তো কমেন্টসটা অফ অন আছে অন করে রাখবেন, কমেন্টস সবসময় অন করে রাখবেন। যেহেতু আপনি নতুন ক্রিয়েটর, নতুন ক্রিয়েটরের জন্য কমেন্টটা অন করে রাখতে হবে, কারণ আপনি একজন মানে কন্টেন্ট ক্রিয়েটর, আপনাকে কেউ কমেন্ট করবে, কমেন্টটা যেন আপনার কাছে চলে আসে, আর যখন আপনার কাছে চলে আসবে তখন আপনি রিপ্লাই দিবেন, রিপ্লাই দেওয়াতে এটা একটা এঙ্গেজ তৈরি হবে, এঙ্গেজমেন্ট তৈরি হবে। এঙ্গেজমেন্ট যখন তৈরি হবে তখন আপনার সাবস্ক্রাইবার অটোমেটিক্যালি বাড়ি থাকবে। এঙ্গেজমেন্ট তৈরি হওয়ার পরে আপনার চ্যানেল গ্রো করবে, আপনার ভিডিও গ্রো হবে, আপনার সব কিছু গ্রো হয়ে যাবে, তখন আপনার সাবস্ক্রাইবার বাড়বে, ওয়াচ টাইম বাড়বে, সব কিছুই বাড়বে। তো সেই জন্য কমেন্ট কমেন্টটা অন করে রাখবেন, হ্যাঁ কমেন্টসটা অন করে রাখবেন। মডারেশন, এখন এখন মডারেশন, মডারেশনটা কী দিবেন, মডারেশনটা বেসিক রাখেন, মডারেশনটা বেসিক রাখুন, হ্যাঁ মডারেশনটা বেসিক রাখাটা বেসিক রাখাটা বেস্ট, মডারেশনটা বেসিক রাখাটা বেস্ট। আর তারপর দেখুন লাস্ট সেটিং, এই জায়গায় একটা মানে যে আপনার লা মানে আপনাকে আপনার ভিডিওতে যে লাইক লাইক করবে সেইগুলো মানে দর্শকেরা দেখবে কি না, দর্শকদেরকে দেখার অনুমতি দিবেন কি না, এইটা হলো সেই। যদি অনুমতি দিতে চান তাহলে টিক মার্ক দিন, আর যদি অনুমতি না দেন তাহলে টিক মার্ক তুলে দিন। তো এটাকে টিক মার্ক দিয়ে দিন যাতে আপনার ভিডিও লাইক দেখিয়ে অন্য মানে উৎসাহিত হয়। তো লাইক না দেখলে বলে ভাববো যে ভিডিওর কোনো লাইকই নাই, একটা লাইকও আসে না, কী দেখবো এটা ভিডিও। তাই এটাকে অন করে রাখবেন, হ্যাঁ এটাকে ক্লিক করে রাখবেন, তারপরে সেভ করে দেবেন, তারপর সেভ করে দেবেন, হ্যাঁ। তারপরে দেখুন পারমিশন, এবার পারমিশন, পারমিশনে কী আছে, পারমিশনে যখন ক্লিক করলাম, পারমিশনে ক্লিক করার পরে দেখুন এখানে কি আছে, ওনার, মানে আমি নিজে এই চ্যানেলের ওনার, আমি নিজে এই চ্যানেলের ওনার। আমি যদি কাউকে মানে অ্যাডমিন বানাতে চাই, ম্যানেজার বানাতে চাই, কাউকে ওনার বানাতে চাই, তাহলে এখান থেকে ইনভাইট আছে, ইনভাইটে ক্লিক করতে হবে। ইনভাইটে যখন ক্লিক করবো, ইনভাইটে ক্লিক করার পরে এখানে ইমেল, ইনভাইটে ক্লিক করলাম, এখানে ইমেল দিতে হবে। সেই ইমেল যা যে ইমেলে আমি চ্যানেলটা যাকে আমি ম্যানেজার বানাবো, অ্যাডমিন বানাবো, মানে এবার তার কাছে এই চ্যানেলটা ট্রান্সফার করে দেবো, এই তার ইমেলটা এখানে দিতে হবে। তারপরে সিলেক্ট অ্যাক্সেস, অ্যাক্সেসটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সে কী হবে, সে ম্যানেজার হবে, এডিটর হবে, মানে যেটা হবে তাকে সে সেটা বানাতে পারেন, সেটা তাকে এখান থেকে বানাতে পারেন। কিন্তু এটা বানানোর দরকার নেই, যদি আপনার নিজস্ব হয় তাহলে বানাবেন, আর যদি অন্যজনকে বানায় দেন তাহলে কিন্তু আপনাকে পস্তাতে হবে, মাথায় হাত দিয়ে পস্তাতে হবে। সেজন্য এটা এটা কাউকে বানাবেন না, হ্যাঁ কাউকে যদি বানান ভবিষ্যতে আপনার জন্য একটা কাল হয়ে দাঁড়াতে পারে। যখন আপনার চ্যানেল গ্রো হবে, আপনার চ্যানেল একদম ই হয়ে যাবে, সাকসেস হয়ে যাবে, তখন আপনাকে উধাও করে দিতে পারে সে। তো সে আপনাকে উধাও করে দিলে এবার খেলিমেলি করে দিয়ে আপনার চ্যানেলটা বরবাদ করে দিতে পারে। জানি শুনে অ্যাডমিন বানাবেন, যদি অ্যাডমিন বানানোর ইচ্ছা আছে জানি শুনে অ্যাডমিন বানাবেন, কাউ সবাইকে অ্যাডমিন বানাবেন না।
তারপর কমিউনিটি মডারেশন, তারপর আছে দেখুন কমিউনিটি মডারেশন। কমিউনিটি মডারেশনে যদি ক্লিক করি, কমিউনিটি মডারেশনে ক্লিক করার পরে এখানে কিন্তু একটা বহুত বড় একটা সেটিংস আছে, বহুত বড় সেটিংস আছে, বহুত বড় হেল্পফুল হেল্পফুল সেটিংস আছে। সেটা নিচে যান, সেটা নিচে যখন যাবেন, নিচে গিয়ে নিচে গিয়ে নিচে নিচে যাই, নিচে যাওয়ার পর এখানে দেখুন এই সেটিংসটা, সবচেয়ে এই সেটিংসটা খুবই জরুরি, খুবই জরুরি। এখানে কি করেছে মানে ব্লক ওয়ার্ডস, ব্লক ওয়ার্ডস, এখানে ব্লক ওয়ার্ডস যে আপনাকে বা আমাকে যারা কমেন্ট করবে, হয়তো খারাপ কমেন্ট করবে, গালিগালাজ পারবে, কত সময় গালিগালাজ পারে, পারে কি না? আমাদের ভাষায় বহুত গালিগালাজ পারা হয়, আমরা বহুত কিছু কই, তো আমাকে যাতে ওই ভাষা দিয়ে আমাকে গালি না পারতে পারে, আমাকে গালি না পারতে পারে, তার জন্য আমি কি করব, সেই ভাষাগুলো এই জায়গায় সেই কথাগুলো, যেমন ফালতু হাবিজাবি এমন যেগুলো ভাষা গাল পাড়া ভাষা, সেগুলো এখানে যদি আমি ট্যাগ হিসেবে রাখি, এই ট্যাগ হিসেবে রাখার এই ভাষাগুলো দিয়ে আমাকে কেউ গালি পারতে পারবে না। যদি এই ভাষা দিয়ে গালি পারে, যদি এই ভাষা দিয়ে গালি পারে আমাকে কেউ, সেই ভাষাটা আমার কাছে আসবে না, সেটা ব্লক হয়ে থাকবে, তার চ্যানেল ব্লক হয়ে যাবে, তার চ্যানেল ব্লক হয়ে যাবে, সেই ভাষাটা আমার কাছে আসবে না, সেই কমেন্টটা ব্লক হয়ে থাকবে, স্প্যামে থাকবে, সেটা আমার কাছে শো করবে না। তো সে যত গালি পারুক, শত গালি পারুক, তো সেই জন্যে এই জায়গায় সেই ধরনের মানে কিছু ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডগুলো এই জায়গায় দিবেন যাতে ওই ওয়ার্ড দিয়ে তারা গালি পারতে না পারে। যেমন আমি একটা দিয়েছি ফালতু, ফালতু ফালতু হয়তো কতজন বলতে পারে, তাই না? ফালতু অনেক কজন অনেকে বলতে পারে, যখনই সে ফালতু বলবে তার কাছে তার কমেন্টটা কিন্তু ব্লক হয়ে থাকবে, তার কমেন্ট আমার কাছে আসবে না। এমনকি এমনও হতে পারে তার চ্যানেলও ব্লক হয়ে যেতে পারে, তার চ্যানেলও ব্লক হতে পারে। সেই জন্য আপনারাও কাউকে খারাপ ভাষায় গালি দিবেন না, খারাপ ভাষায় গালি দিবেন না। যদি খারাপ ভাষায় গালি দেন তাহলে আপনাদের চ্যানেলে কিছু ক্ষতি হতে পারে, আপনার চ্যানেলে ক্ষতি হবে, বুঝতে পারছেন? আপনার চ্যানেলে ক্ষতি হবে। তারপর ডিফল্ট, ডিফল্টে যখন যাবেন, ডিফল্টে যাওয়ার পর এখানে দেখুন কমেন্টস, কমেন্টস আছে, মডারেশন আছে, মডারেশন। তো কমেন্টস অন রাখবেন, মডারেশন বেসিক রাখবেন, কমেন্টস অন রাখবেন, মডারেশন বেসিক রাখবেন। তারপরে দেখুন ক্রিয়েটর ডেমোগ্রাফিক, ক্রিয়েটর ডেমোগ্রাফিক বেশি একটা গুরুত্বপূর্ণ না। ক্রিয়েটর ডেমোগ্রাফিকে যদি ক্লিক করি, ক্রিয়েটর ডেমোগ্রাফিকে ক্লিক করার পরে এখানে দেখুন টেক সার্ভে, এখানে একটা সার্ভে করার একটা ইয়ে আছে, তো এটা আমাদের এখন জরুরি না। তারপরে এগ্রিমেন্ট, নিচে আছে এগ্রিমেন্ট। এগ্রিমেন্টে যখন যাবে, এখন কিন্তু আমার এগ্রিমেন্টে কিচ্ছু নাই। এই জায়গায় কী শো করবে জানেন? যখন মনিটাইজেশন পাবো তখন মনিটাইজেশনের জন্য আমাকে কিছু প্রমাণ দিতে হবে, কিছু এগ্রিমেন্ট ইউটিউবের সাথে আমার এগ্রিমেন্ট হবে, এগ্রিমেন্ট হবে, সেই এগ্রিমেন্টের পেপারগুলো এই জায়গায় শো করবে, সেই এগ্রিমেন্টের পেপারগুলো আমি এই জায়গায় দেখতে পারবো, এই জায়গা থেকে সেই এগ্রিমেন্টের পেপারগুলো দেখতে পারবো। কিন্তু এখন নাই, কারণ আমার চ্যানেলটা এখনও মনিটাইজ পাইনি, মনিটাইজ হয়নি, না হওয়ার জন্য সেই এগ্রিমেন্টগুলো আমি দেখতে পারতেছি না। তো ভাই আমি আপনাদেরকে বলবো যে আমি তো আগে আমি বলেছি, আমরা ক্যাপশনে আমার কী কয় থাম্বনেলে দেখছেন যে একটা সেটিংস যদি ঠিক করে দেওয়া যায়, একটা সেটিংস যদি অন করে দেওয়া যায়, তাহলে কী কী হবে, ভিডিওতে ভিউজ মানে অনেক বাড়বে, তাই তো? ভিডিওতে ভিউজ বাড়বে যদি একটা সেটিংস অন করে দেওয়া যায়। ভাই এমনও কোনো সেটিংস ইউটিউবে নাই যে সেটিংসটা অন করে দিলে আপনার ভিডিওর ভিউজ বাড়বে, ভাই এটা একদমই নাই। এটা যদি কেউ বলে এটা একদম মিথ্যা কথা। এর মধ্যে ইউটিউবের মধ্যে কোনো একটা সেটিংস নাই যে সেটিংস অন করে দেওয়ার জন্য ভিউজ বাড়বে। ভাই ভিউজ তো বাড়বে তখন যখন আপনার ভিডিওর কোয়ালিটি বাড়বে। ভিডিওর কোয়ালিটি বাড়ার সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটা ফোর ইউতে যাবে, ফোর ইউতে গেলে আপনার ভিডিওতে ভিউজ বাড়বে। তো কোয়ালিটি কেমন, কোয়ালিটি কেমন হবে, কোয়ালিটি কোনটা হবে, quality sound quality, video video quality, তারপর আপনার থাম্বনেল কোয়ালিটি, আপনার টাইটেল কোয়ালিটি, ডেসক্রিপশন কোয়ালিটি, সবগুলো কোয়ালিটির মতো হয় যদি, তাহলে সেই ভিডিওতে ভিউজ আসবে, অটোমেটিকলি ভিউজ আসবে। কিন্তু কোনো সেটিংস অন করে দিয়ে কোনো ভিউজ আসবে না ভাই, এটা এটা ধোকাবাজি কথা। এর মধ্যে কোনো দিনও বিশ্বাস করবে না যে কোনো একটা সেটিংস আছে, ইউটিউবে সেটিংস রেডি করেছে, সেটিংস দিয়ে দিচ্ছে, সেই সেটিংস দেওয়ার জন্য ভিউজ বাড়বে। ভাই এটা একদম মিথ্যা কথা, এটা নাই, এটা নাই, এটা মিথ্যা কথা, এটা ভাববেন না। তবে আমার ভিডিওটিকে কেমন লাগলো আপনাদের কাছে, যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি চ্যানেলে নতুন হয়ে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আর আমি আগামীতে আরও অনেক মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আসবো ইনশাআল্লাহ। এই এখন এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।